আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আমি আপনার জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। আপনারা জানেন যে অনেকে কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন কবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। তারা অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় আছেন কবে থেকে শুরু হবে অ্যাপয়েন্টমেন্ট। দেখেন, যারা পারমিট পেয়েছেন অনেকে কিন্তু পারমিটের আশায় আছেন। তো হাঙ্গেরি ভিসা কি এখন হবে কি হবে না, অনেকের কাছে এই প্রশ্নটি যাচ্ছে। এবং অনেকে জানেন যে ফেব্রুয়ারি মাঝামাঝি থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চালু হওয়ার কথা ছিল, কিন্তু এখনও কেন অ্যাপয়েন্টমেন্ট চালু হচ্ছে না। দেখেন, বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে হাঙ্গেরি কোনো অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে দেওয়া হচ্ছে না, আর যা দেওয়া হচ্ছে শুধুমাত্র স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে দেওয়া হচ্ছে। এবং কি বাংলাদেশ থেকে যে হাঙ্গেরি ভিসা পুরোপুরি বন্ধ হয়ে গেছে তা বলাও ঠিক হবে না। আপনারা অনেকেই জানেন যে আগে কিন্তু হাঙ্গেরির সাথে কিন্তু বিএলএসের একটা চুক্তি ছিল, সেই চুক্তির পর থেকে কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। এবং পরবর্তী সময়ে কিন্তু হাঙ্গেরির সাথে ভিএফএস এর চুক্তি হয়, আর পূর্বে জমাকৃত বিএলএস এর সকল কাগজপত্র কিন্তু ভিএফএস এর মাধ্যমে বর্তমানে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা অনেকে কিন্তু এই বিষয়টি জানেন। তো দেখেন বন্ধুরা, হাঙ্গেরির সাথে ভিএফএস এর কন্ট্যাক্ট হওয়ার পর থেকে কিন্তু নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ ওয়ার্ক পারমিটের কোনো অ্যাপয়েন্টমেন্ট তারা প্রদান করছে না। তারপরেও আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে বা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পেরেছি যে ফেব্রুয়ারি মাঝামাঝি অথবা শেষের দিকে কিন্তু ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট চালু হওয়ার সিদ্ধান্ত রয়েছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো এই বিষয়ে কোনো তথ্য বা আপডেট আমরা পাচ্ছি না। তারপরেও অনেকে বলতেছে যে মার্চের শুরুর দিকে কিন্তু ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাও কতটুকু সত্য যে চালু হবে, অনেকে কিন্তু এই আশা নিয়ে বসে আছে। আমরা সাধারণত জানি যে হাঙ্গেরি ওয়ার্ক পারমিটের পারমিট পাওয়ার পর কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 3 মাসের ভিতরে কিন্তু এম্বাসিতে ফাইল জমা করতে হয় যদি ভিসা পেতে হয়। তবে বর্তমানে দেখা যাচ্ছে যে 3 মাস কি তার অনেক বেশি দিন হয়ে গেছে, অনেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছে না এবং ভিসা তো পাবে দূরের কথা। গত দুদিন আগে আমি ভিএফএসে একটা মেইল করেছিলাম যে কবে থেকে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, এবং এম্বাসি থেকে তারা আমাকে রিপ্লাই দিল যে বর্তমানে শুধু স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট এবং ফ্যামিলি ভিসার অ্যাপয়েন্টমেন্ট চালু রয়েছে, তবে কবে থেকে ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপয়েন্টমেন্ট চালু হবে এই বিষয়ে তাদের কাছে কোনো আপডেট নেই। এবং বাংলাদেশের জন্য যে হাঙ্গেরি ভিসা পুরোপুরি বন্ধ হয়ে গেছে তাও কিন্তু বলা যাচ্ছে না। তো আপনারা অপেক্ষা করুন এবং দেখেন যাদের পারমিটের মেয়াদ চলে যাবে বা ইগাজুলাস পেপারের মেয়াদ চলে যাবে, আপনারা চাইলে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু সেগুলো রিনিউ করে আবার আনতে পারবেন। তো বন্ধুরা দেখেন, যেহেতু হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা এবং ফ্যামিলি ভিসা এখনও অ্যাপয়েন্টমেন্ট চালু আছে, তাহলে আমরা আশা করতে পারি যে ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট আবার চালু হবে। তবে একটু সময় যেতে পারে, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, আবারও কিন্তু চালু হবে। অনেকে কিন্তু বলতেছে যে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়ে গেছে। যদি ওয়ার্ক পারমিটই বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু স্টুডেন্ট ভিসা এবং ফ্যামিলি ভিসাও বন্ধ হওয়ার কথা ছিল। তবে বর্তমানে যারা শিক্ষাগত যোগ্যতা আছে, যেমন ইন্টার পাস অথবা ডিগ্রি পাস করেছেন অথবা অনার্স পাস করেছেন, আপনারা চাইলে কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। বর্তমানে কিন্তু উইদাউট আইএলটিএস দিয়ে কিন্তু বর্তমানে মাস্টার্স প্রোগ্রাম অথবা অনার্স প্রোগ্রাম অথবা ব্যাচেলার প্রোগ্রামে আপনারা চাইলে কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং সব মিলিয়ে কিন্তু আপনার 10 লাখের ভিতরে থাকবে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর নতুন যারা আছেন, যারা চিন্তা করছেন যে হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন কি, দেখেন আপনারা কিন্তু এখন হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন না। যারা জমা করেছে অনেকে কিন্তু পারমিট পেয়েছে, অনেকে কিন্তু পারমিট এখনও পায় নাই। দেখেন তারা কিন্তু পারমিট পাওয়ার পরও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক শঙ্কা রয়েছে। তো আপনারা যেহেতু বুঝতেই পারছেন যে হাঙ্গেরি বর্তমানে অবস্থা কী, তাহলে আপনারা বর্তমানে হাঙ্গেরির জন্য ফাইল জমা না করাই কিন্তু অনেক ভালো। আর বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেন বলেন, নন সেনজেন বলেন, যে কোনো দেশের ভিসা পাওয়াটা অনেক কষ্টকর হয়ে গেছে। বর্তমানে যদি আপনারা নন সেনজেনের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনারা সার্বিয়ার জন্য জমা করতে পারেন। নতুন যারা আছেন, চিন্তা করছেন যারা কোন দেশের জন্য জমা করবেন, আপনারা বর্তমানে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। কিন্তু সার্বিয়ার পারমিট আসতে কিন্তু 1 মাস বা 1.5 মাস সময় লাগে, অনেক সময় 2 মাসে চলে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চেপে রাখেন, এতে সহজেই আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।